অন্তিম যে হলো মায়ের বন্দনা মোদের মনেতে পড়িল। ওকে বাজানে গো ওরে ও মায়ের মহিমা কে বা জানে গো রে ও মায়ের মহিমা। প্রণমি হো বিশ্বহরি বিশ্বরূপে বিশেশ্বরী, তুমি দেবী জগত জননী। প্রণমি হো বিশ্বহরি বিশ্বরূপে বিশেশ্বরী, তুমি দেবী জগত জননী। তুমি দেবী অনুসুতা আস্তিক নিরমাতা নাগমাতা ভুবন মোহিনী। তুমি দেবী পরশুতা আস্তিক নিরমাতা নাগমাতা মোহিনী।
মায়ের বন্দনা শ্রবণ করতে করতে সন্তানকে কোলে করে নিয়ে এসে জননী আমার কি করলেন, 20 টাকা দান দক্ষিণা করেছেন। মায়ের কাছে কামনা করব, মাগো তার সন্তানটিকে তুমি ভালো রেখো, সেই জননীর শাখা সিঁদুর অক্ষয় রেখো, তার স্বামীর দীর্ঘায়ু কামনা করি। তাই দেখুন মায়ের বন্দনা চলছে। বাবারা মায়েরা সকলের কাছে আমি যাব এই চামরের বাতাস নিয়ে প্রতিদিনের মতো। তাই সকলে যা পারবেন মায়ের চরণে দান করবেন। এবং এই পরিবারের যারা আছেন, পরিবারের পুত্র সন্তান, কন্যা সন্তান, বাড়ির যিনি গৃহিণী, আত্মীয় স্বজন, সকলকে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই এসে কিছু করে দান করে যান মায়ের বন্দনাকালে। এটা দান করা কর্তব্য, কারণ শ্রবণম মঙ্গলম, শুনলে মঙ্গল হয় বটে, কিন্তু তখনই মঙ্গল হয় যখনই শ্রবণের কিছু কিঞ্চিত দক্ষিণা আপনি দিয়ে যাবেন, দান করে যাবেন। তাই দানের এতই মাহাত্ম্য আছে। তাই কি বলছে,
ওগো মায়ের বন্দনা কালে যে রত্ন দান করে সুখেতে রাখিবেন মনসা। ওগো মায়ের বন্দনা কালে যে রত্ন দান করে সুখেতে রাখিবেন মনসা।
মায়ের বন্দনা শ্রবণ করতে করতে এবারের যিনি কন্যা সন্তান মুক্ত হস্তে 10টি টাকা দান দক্ষিণা করেছেন। তাই আমি মায়ের কাছে কামনা করব, তার সন্তানকে ভালো রেখো, তার স্বামীকে ভালো রেখো, তার শ্বশুর শাশুড়ি মা বাবা সকলকে ভালো রেখো। মাগো তুমি তো করুণাময়ী মা, দয়া করে তার উপরে করুণা করো।
ওগো মায়ের বন্দনার ফেরি ধন্য দানি বলিহারি, ফেরি দিয়ে নামের করল জানি।
মায়ের বন্দনার ফেরি ধন্য দানির বলিহারি, ফেরি দিয়ে নামের করল জারি। তুমি মাগো বিষহরি, এসো মাগো কৃপা করি, কৃপা করো বালকের উপর। মা মাগো, তোমার সন্তানরা একে একে সবাই 10-20 করে দান করছে। তাই তোমার চরণে এই মিনতি মা, যুগে যুগে যতদিন তুমি থাকবে, এই ব্রহ্মাণ্ড থাকবে, তুমি সকলের করুণাময়ী মা, সকলকে কৃপা করো। ওগো মা পদ্মাবতী, তোমার পদ্মহস্তের কৃপাতে যেন সকলেই ভালো থাকে।
আর তুমি মাগো পদ্মাবতী, তুমি মাগো মহাসতী, তুমি মাগো জয় বিশ্বহরি।
10 টাকা 10 টাকা করে, 25 টাকা করে 25 টাকা করে দাও, ঠিক আছে? তাহলে ছেলে পেলে ভালো থাকবে বাবা, যত কম করবো তত কম ভালো থাকবে। আমি দিয়ে দিচ্ছি বাবা, তোমার টাকা মেরে খাবো না বাবা, না মনসা আমাকে ছাড়বে না। তাই শোনো তো, মুক্ত হস্তে বাবু আমার কি করেছেন, দুই সন্তানের জন্য, দুই সন্তানের ভালো চেয়ে মঙ্গল কামনা করে 50টি টাকা দান করেছেন। আর দেখতে দেখতে এক মা জননী আমার মুক্ত হস্তে 10 টাকা দান দক্ষিণা করেছেন, আর এক মা আমার তিনিও 10 টাকা দান দক্ষিণা করেছেন। তাই মায়ের কাছে কামনা করব, মাগো ওই বাবুর সন্তান দুটিকে ভালো রেখো, সুখে রেখো, সুস্থ রেখো এবং মায়েদের সকল আশা পূর্ণ করো। জয় মা পদ্মাবতীর জয়।
ওগো তুমি মাগো পদ্মাবতী, তুমি মাগো মহাসতী, তুমি মাগো জয় বিশ্বহরি।
কে জানে গো তোমার তত্ত্ব মহিমা নাহি অন্ত, ke jane go তোমার মহিমা। তুমি মাগো বিষহরি, এসো মাগো কৃপা করি, কৃপা করো বালকের উপরে। কে জানে গো তোমার লীলা অগাধ জলে ভাসাও শিলা, ke jane go মহিমা তোমার। দেবী গো দেবী দেবী করুণাময়ী মা দেবী গো দেবী আমার করুণাময়ী মা।
দেখতে দেখতে এক কন্যা সন্তান 20 টাকা দান করেছে, 5 টাকা দক্ষিণা দিয়েছে। মা জননী আমার মুক্ত হস্তে 10 টাকা দান, 2 টাকা দক্ষিণা। আরেক জননী 10 টাকা করে দান করেছেন, আরেক মা আমার তিনিও 10 টাকা করে দান করেছেন। মায়ের চরণে আমি প্রার্থনা রাখি, তারা যে আশা নিয়ে দান করেছে মাগো, সে আশা তাদের পূর্ণ করো। তাদের পরিবার সকলে সুখে থাকুক, শান্তিতে থাকুক, ধনে জনে পূর্ণ থাকুক, সবাই ভালো থাকুক, রোগমুক্ত থাকুক। জয় মা মনসা দেবী।
ওগো মায়ের বন্দনা কালে যে রত্ন দান করে, সুখেতে রাখিবেন মা মনসা। কে জানে গো তোমার তত্ত্ব।
ক টাকা? 100 টাকা, 10 টাকা দিবা, 25 টাকা দাও, কম করে 10টা দিলে হবে, খুচরার অভাব বাবা।
ভগ তুমি মাগো বিশ্বহরি, এসো মাগো কৃপা করি, কৃপা করো বালকের উপরে।
এদিকে দুই সন্তানের মঙ্গল কামনা করি বাবু আমার মুক্ত হস্তে 10টি টাকা দান দক্ষিণা করেছে। এক মা জননী মুক্ত হস্তে 50টি টাকা দান দক্ষিণা করলেন, সন্তানকে সঙ্গে করে নিয়ে এসে। তাই মাগো, এই দান সকলের যারা দান করে গেল প্রত্যেকের দান তুমি গ্রহণ করো মা, এবং সকলকে তুমি ভালো রেখো ওগো মাতা পদ্মাবতী। জয় মা বিষহরীর জয়। ওগো করুণা করো দেবী, তোমার কাছে এই মিনতি, করুণা করো বালকের উপরে। ও মহামণি জগৎকার সাধক জনের গুরু, যে তোমার বিবাহ করিল। ও মহামণি জগৎকার সাধক জনের গুরু, যে তোমারে বিবাহ করিল। কে জানে গো তোমার লীলায় আমরা জলে ভাসাশিলাম, কে জানে গো মহিমা তোমার। এদিকে দেখতে দেখতে এক বাবু আমার মুক্ত হস্তে 10টি টাকা দান দক্ষিণা করেছে। আস্তে আস্তে আস্তে। তাই মায়ের কাছে কামনা করব, যারা মাগো দান করেছে তোমার চরণে দান গ্রহণ করে তুমি পবিত্র চিত্তে যারা দান করেছেন সকলকে করুণা করো, কৃপা করো। জয় মা মনসা দেবীর জয়, গুরু কৃপা কেবল।
আরে জয় মা গো বিষহরি, এসো মা গো কৃপা করি, কৃপা করো মা গো কেউ।